অপরাধ বেড়ে যাওয়ায় সন্ত্রাসীদের বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাওয়ার ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রমজানে নগরবাসীর অধিকতর নিরাপত্তা নিশ্চিতে সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা জানিয়েছে ডিবি। মাহতাব মিনহাজের প্রতিবেদন।
সম্প্রতি দেশ জুড়ে অপরাধীদের দৌরাত্ম্য চোখে পড়ার মতো, বাদ যায়নি রাজধানীও। এমন পরিস্থিতিতে পবিত্র রমজান ঘিরে রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখাতে সংবাদ সম্মেলনে অল আউট অ্যাকশনের ঘোষণা দেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
বিভিন্ন এলাকায় চিহ্নিত সন্ত্রাসী বাহিনীর কথা আমরা শুনতে পাচ্ছি, তাদের বিরুদ্ধে আমরা অল আউট অ্যাকশনে যাচ্ছি।
সে সময় জানানো হয়, নগরীর আইনশৃঙ্খলা স্থিতিশীল করতে শুরু হবে বিশেষ গোয়েন্দা অভিযান।
আজ থেকে আমরা ডিবির চলমান কার্যক্রমের পাশাপাশি রমজানকে সামনে রেখে বিশেষ অভিযান শুরু করতে যাচ্ছি।
অভিযানের অংশ হিসেবে বিভিন্ন টার্মিনালে গোয়েন্দা নজরদারি বাড়ানোর কথা জানানো হয়।
অন্যান্য জায়গাতেও
অধিকাংশ অপরাধে কিশোর গ্যাং জড়িত বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
আমাদের গোয়েন্দা প্রতিবেদন বলছে, চুরি, ছিনতাই, ডাকাতির সাথে যারা যুক্ত হচ্ছে তাদের বেশিরভাগের বয়স 15 থেকে 30-এর মধ্যে। এদের অনেকেই কিশোর গ্যাং, বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ছে। আবার কিছু ফ্যাসিস্ট পতিত রাজনৈতিক শক্তি তাদের ইন্ধন দিয়ে অপরাধ কার্যক্রমে জড়িয়ে দিচ্ছে।
অভিযানের অংশ হিসেবে গোয়েন্দারা সাধারণ মানুষের সাথে মিশে যাবে, তবে ডিবি পরিচয়ে প্রতারণা করলে ব্যবস্থার কথাও জানানো হয় সংবাদ সম্মেলনে।
এই ধরনের কার্যক্রম কেউ করলে আমাদেরকে অবহিত করবেন।
Mahtab Minhaj, Ekushey television, Dhaka.
পাশাপাশি।